Welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো ভিডিওটা কি সেটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে এটা ডেলি ব্লগ, তাছাড়া আর কিছু নেই। আমি যে বলি খায় দায় ঘুমোই, সেই খায় দায় ঘুমানোর ব্লগ দেখতে থাকো।
মা হচ্ছে অনেকটা পুঁই শাক দিয়েছিল, মানে বাড়িতে ইয়ে করা, মানে সারটা নেই বলে নষ্ট হয়ে যায় বলে আগে জাস্ট সেদ্ধ করে রাখছি। এখনও আমার টিফিন করা হয়নি, এরপর আমি টিফিন করব, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, আমি কী কী করি না করি, খাই দাই ঘুমাই ব্লগ। যেহেতু কালকে আমি বাবার বাড়ি থেকে এসেছি, কিচ্ছু করা হয়নি, মানে আটা টাটা মাখা নেই। এখন আমি আটা মাখবো। আর এখন কটা বাজে তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, চলো দেখো। এখন 9:30 বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো হচ্ছে টিফিন করতে হবে, তার জন্য কি করব না, আটা মাখা নেই, আটা মাখবো। তো চলো আমি কী কী করি না করি দেখতে থাকো।
কালকেই মায়ের বাড়ি থেকে এসেছি, এসেই এত কাজ, মানে এক মাস ছিলাম না, এক মাসের কাজ, মানে বুঝতে পারছো, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানে ইন্দ্র একা বাড়িতে এখানে ছিল, তো একটা ছেলে আর কত কাজ করবে। এই কাজ করছি আর মায়ের কথা মনে পড়ছে যে এই সময় আমি মানে শুয়ে থাকতাম, বসে থাকতাম, মা মুখের সামনে হচ্ছে আমার খাবার দিয়ে যেত। বাপের বাড়ির জীবনটাই এইরকম লাগে যে বিয়ের পরে খুব সুখের লাগে, তারপরে এসে যখন শ্বশুর বাড়িতে কাজ করতে হয় তখন একটু মনে মনে কষ্টই পেতে হয়, খুব কষ্ট হয় গো, আমারও খুব কষ্ট হয়। তো দেখো আমার রুটি মানে আটা মাখা হয়ে গেছে। আর এই যে আমি যে সেদ্ধ করতে দিয়েছিলাম পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য নামিয়ে রাখছি। আর মনটাও খুব খারাপ, মুখ দেখেই বুঝতে পারছো, মানে মায়ের জন্য, ভাইয়ের জন্য, বাড়ির সকলের জন্য খুব মন খারাপ করছে, একা রয়েছি। এই হচ্ছে আমার জীবন, একা একাই আমাকে সব কিছু, সারাদিন আমি একাই থাকি, আর ফোন আর আমি, ব্যাস এইটুকুই হচ্ছে আমার জীবন। আর ইন্দ্র মাঝে মধ্যে ফোন করে, আর বাড়ির লোক তো ফোনই করে, অবশ্যই ফোন করে। তো দেখো আমার আটাটা মেখেছিলাম, এবার রুটিও করতে চলে এলাম। চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। এবার রুটিটা এতে রাখবো হটপটে, তার জন্য একটা সাদা কাপড়, সুতির কাপড় বিছিয়ে নিচ্ছি। কারণ এতে বিছানোর কারণটা হলো তার এই যে রুটিটা রাখলে মানে বাষ্প বের হয়, গরম বাষ্প, সেই বাষ্পটা রুটি মানে ঢাকা দিয়ে দিলে রুটিগুলো ভিজে কেমন নেতানো টাইপের হয়ে যায়। আর এই সুতির কাপড়টা দিয়ে দিলে নেতানো হয় না, রুটিগুলো একদম যেমনকার তেমনই থাকে। তোমরাও প্লিজ একবার করে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের রুটিগুলো কেমন থাকে। তো চলো এই রুটিটা করে নিচ্ছি। আর অনেকে কি ভাবে জানো তো, যে শ্বশুর শাশুড়ি নেই, শ্বশুর ঘরে একা করতে হয়, খুব আনন্দেতে আছে, নিজেদের মতো থাকে খায়। না গো, এটা একদমই না। যারা এইভাবে থাকে তারাই বোঝে তাদের কতটা কষ্ট। শরীর খারাপ হলে ইন্দ্র আমার জন্য থাকে, আমি ইন্দ্রর জন্য থাকি, ব্যাস। মানে বাড়ির এবার যদি আমার শরীরও খারাপ করে, খুব এমার্জেন্সি অফিসের কাজের জন্য ইন্দ্রকে চলে যেতে মানে অফিস চলে যেতে হয়, তখন আমাকে একাকে সব কিছু করতে হয়। কিন্তু বাড়ির লোকেরা থাকলে মন ভালো থাকে, সব কিছুই ভালো থাকে, তো আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখো আমি রুটি করতে করতে একটু নাচানাচিও করে নিই, মানে কাজ করতে করতে আমি এরকমভাবে নাচানাচি করি। আর রুটিগুলো জানো তো দুখোল হয়ে ফুলছে একদম, দেখতেই দেখতেই পাবে, দাঁড়াও সুন্দর করে। আর হ্যাঁ, কেউ গোলের দিকে যেও না, হ্যাঁ কি আর বলবো, আমি খুব সুন্দর গোল রুটি করতে পারি না, বাট রুটিগুলো খুব নরম হয়। তো আমারও রুটি ফুটি তৈরি করা হয়ে গেছে। হ্যাঁ, এবার তাড়াতাড়ি করে সেঁকে নিই, দেখে দেখো কীভাবে রাখছি সেটা দেখো। দিয়ে ঢাকা দিয়ে দিলে রুটিগুলো যেমনকার তেমনই থাকবে। ডান আমার রুটি।
তোমার রুটি ডান। এরপর আমি রুটি খাবো। তো চলো আগে টিফিনটা করে নিই, তারপর কথা বলছি।
চিয়া সিড, ফ্ল্যাক্স সিড আর টক দই আর রুটি, অমলেট আর কলা, এই হচ্ছে আমার আজকের টিফিন। কিন্তু প্রত্যেকদিন আমি ঘুরিয়ে ফিরিয়ে খাই। তো চলে এলাম খেতে। দেখো মুখ চোখ দেখে বুঝতে পারছো আমার খুব মনটা খারাপ, মায়ের জন্য খুব মন খারাপ করছে। আর আমি যখন আসি মায়ের শরীরটা অতটা ভালো ছিল না, আর আমিও তো এক মাস ছিলাম, মানে বুঝতেই পারছো আরও খারাপ লাগছে সেই জন্য। দেখো একা একা এরকম করে রুটি খাচ্ছি আর একটু একটু মন খারাপ করছে, চোখের জলও চলে এসেছিলো, কিন্তু সেটা তোমাদেরকে দেখাইনি, কিন্তু আমিও কাঁদতে পারি। তো সবাই তো ভাবে যে অর্পিতা খুব সুন্দর একা একা আছে, সংসার মানে শ্বশুর শাশুড়ি, এটা আমার শুনতে মানে বারে বারে লোকের কাছ থেকে শুনি যে সংসার শ্বশুর শাশুড়ি নেই, একা তোর মতো তুই আছিস। কিন্তু না রে ভাই, দেখ আমারও কত কষ্ট, আমাকে একা একা এরকম জীবন কাটাতে হয়, একা রান্না করতে হয়, একা খেতে হয়। যদি না এক বোতল জল নিজে না গড়িয়ে যতক্ষণ না গড়াচ্ছি ততক্ষণ নিজে খেতে পারবো না, মানে নিজেরটা আমাকে নিজেই করতে হবে, যত শরীর খারাপ যত মন খারাপ যাই হয়ে যাক না কেন। কিন্তু ওই মামনির কাছে থাকলে মামনি আমার জন্য রুটি করে দেয়, আমাকে বাবা হচ্ছে খাসি মাংস করে খাওয়ায়, আবার জিজ্ঞাসা করে তুই কী খাবি বল, আমি যা যা খাবো বলি আমার মামনি মানে আমার শাশুড়ি মা তো আমাকে সব কিছু করে দেন, একদম নিজের মেয়ের মতনই আমাকে রাখে। আর এখানে এসে আমাকে কি বলবো, আমাকে একা একা সব কিছু করতে হয়। তো চলো আমার খাওয়া দাওয়া, দেখো আমার টিফিনটা খাওয়া দাওয়া গেছে। এরপরে আমি চলে এলাম ব্ল্যাক কফি খেতে, কারণ আমি ডায়েটে আছি তো ব্ল্যাক কফি খেলে একটু ইরিশ আমার মোর রোগা হব, তাই জন্য আমি ব্ল্যাক কফি খেতে চলে এলাম। ব্ল্যাক কফিটা ফুটছে, আমি এইভাবেই ব্ল্যাক কফি করি। হ্যাঁ, তো আমার ভালো লাগে, একটু কড়বা স্বাদটা আসে, ঠিক আছে, তো সেই জন্য এইভাবে আমি ব্ল্যাক কফি করি। আর ব্ল্যাক কফি খেতে খেতে আমি এই সময়টা শুধু আমি বাড়ির লোকেদের সাথে কথা বলি, মানে আমার মা, মাসি, দিদা, দাদু, মামনি সবার সাথে, বাড়ির সবার সাথে কথা বলি। এটা শুধু কথা বলার জন্য, মানে চা খেতে খেতে যা যত সকাল টাইমটুকু একটুকু কথা বলি, তারপর বাড়ির আবার যেসব রান্নাবান্না আছে সেই সব কাজগুলো করি। তারপর আজকে জাস্ট তোমার সাথে ভিডিওটা এই জন্যই শেয়ার করছি যে আমারও মন খারাপ বলে হয়। অনেকে ভাবে তো যে অর্পিতার মন খারাপ করতে পারে না, কিন্তু অর্পিতার মন খারাপ করে। দেখো তোমরা সবাই। কিন্তু আমি ভালোই আছি, খারাপ বলবো না। এটা তো আমার বিয়ে হয়েছে, আমাকে করতেই হবে কাজের সূত্রে। তো চলো চাটা খেয়ে নিই, এরপরে রান্না করতে চলে এলাম। কি রান্না করছি দেখো, ফুলকপি আলুর তরকারি করবো, সেই জন্য ফুলকপি কাটছি। তো চলো, আমি কিন্তু বাজার যাইনি, এই ফুলকপিটা আমাকে মা দিয়েছিল যাতে আমি এখানে নিয়ে এসে রান্না করে খেতে পারি। মানে আরও অনেক কিছু দিয়েছিল, ফুলকপি না, ফুলকপি, আলু, শসা, তারপরে কী ছিল যেন দুটো টমেটো, পুঁই শাক, এইসব দিয়েছিল যাতে আমাকে একদিন না বাজার করে খেতে হয়। আদা, এই যে এইসব আমাকে দিয়েছিল। আর এইটার আনন্দ শুধু আমরাই মেয়েরাই বুঝবো যে বাবার বাড়ি থেকে কিছু নিয়ে এসে রান্না করে খেলে কি মজা লাগে, তাই না? তো চলো আগে সবজিগুলো কেটে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। এবার আমি চলে এলাম রান্না করতে। সব মশলা কষানো চলছে, পেঁয়াজ, টমেটো, আদা সব কষানো চলছে। হ্যাঁ, তবে আমি অল্প মশলায় অল্প তেলে রান্না করে খাই, যাতে শরীর পেট দুটোই ভালো থাকে। আর এখানে দেখো আলু ফুলকপি সেদ্ধ করে রেখেছি, কারণ আমি যেহেতু ডায়েট করি সেহেতু আমি আলুর জল খাই না। আর ফুলকপিটা অকালের ফুলকপি, সেই জন্য জল ফেলে দিই। জল ফেলে দিয়ে খেলে শুনেছি গ্যাস হয় না, সেই জন্য আলু আর ফুলকপিকে সেদ্ধ করে জল ফেলে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে একদিকে রান্না করি, আর একদিকে কি করছি দেখো, এখানে যা সব আগের দিনে যে শুকনো জামা কাপড় আমি ব্যালকনিতে মিলেছিলাম, আর সেইগুলো তোমার হচ্ছে তুলে নিয়ে আসছি। তুলে নিয়ে এসে তারপর যেগুলো কাঁচা জামা কাপড় সেগুলোকে মিলবো। তো দেখো আমার সব এখানে যে শুকনো রেখেছি, রেখে দিয়ে তারপর রান্না হয়ে যেতে এলাম বাজারে, কারণ কালকে মাছ খাবো, মাছ রান্না করব। তো মাছ রান্না করবো বলে মাছ বাজারে চলে আসলাম। তো এই যে দেখো আমি এই কাকুর কাছ থেকে প্রত্যেকবারে মাছ নিই, মানে খুব ভালো ভালো মানে জ্যান্ত মাছ থাকে এই কাকুর কাছে, তো আর আমাকে একটু কমেও দেয়, সেই জন্য এই কাকুর কাছকে চলে এলাম। আর সেই আমাকে দেখাচ্ছে কোনটা নেবে, দেখো এটা নেবে না ওটা নেবে, দুটোই জ্যান্ত আছে। তো আমি এই বড় 2.5 কিলোর রূপচাঁদ মাছটা নিলাম। দেন আমি বাড়ি ফিরলাম। আর এখানে দেখো বললাম না যে মা আমাকে সব দিয়েছিল, মূলো গাজরও দিয়েছিল, মূলো গাজর সব দিয়েছিল। দেখো ওগুলো সব জল মানে বিয়ে করে রেখেছি। আর কি গরম লাগছে সেটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আর একটু ভেঙচিও কেটে দিচ্ছি।
রূপচাঁদ মাছ, এটা রুই মাছ। আর রূপচাঁদ মাছে কতটা চর্বি বেরিয়েছে দেখো, এই মাছটা থেকেই এতটা চর্বি বেরিয়েছে। চর্বিটা কিছু একদিন করব, ভাজা ফাজা কিছু একটা করবো। এই যে রূপচাঁদ সব ধোয়াধুয়ি কমপ্লিট। এইবার আমি স্নান করতে যাব। ধোয়াধুয়ি তো কমপ্লিট, এবার স্নান করতে দেখলেই তো বাজার বাজার করে নিয়ে আসলাম, সব কিছু করবো, এবার স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া হবে, বুঝেছো তো? চলো আগে বাড়তে রহি। দেখো রান্না করেছি আমি, এটা আমার ডালিয়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, টক দই, মাছের ঝাল। এটা হচ্ছে যে সেদ্ধ, মানে মাছ সেদ্ধ আর কি, সেদ্ধ করে ঝাল করেছি। আর এই যে ফুলকপি আলু দিয়ে ঝোল।
তো ভ্লগটা এখানে অবধি থাকলো, তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। তো নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।